سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء رحيم فسيح. سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، فبالله كم تستطب القروح، ويبرأ جروح الكثير الجريح. تقال العثار العظام به، ويغدو الهوى ككبش ذبيح، بذكر الإله تطيب الحياة.
তো আলহামদুলিল্লাহ, আমাদের আপনারা জানেন যে আমাদের এই সফরের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মক্তব প্রতিষ্ঠা করা এবং মক্তব কেন্দ্রিক মসজিদগুলোকে আবাদ করা, মসজিদ ভিত্তিক লাইব্রেরি প্রতিষ্ঠা করা। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। এবং আশা করি আপনারাও এই যাত্রায় এবং এই সফরে আমাদের সঙ্গী হবেন মসজিদে মক্তব প্রতিষ্ঠার মাধ্যমে, মসজিদে লাইব্রেরি প্রতিষ্ঠার মাধ্যমে। শুধু যে মসজিদে মক্তব নাই আমরা সেখানেই কাজ করব বিষয়টা এমন নয়, বরং যে মসজিদে মক্তব আছে সেখানকার মক্তবকেও কীভাবে উন্নত করা যায় প্রশিক্ষণ, ট্রেনিং, সিলেবাস ইত্যাদির মাধ্যমে একটি সুন্দর প্রতিষ্ঠানে পরিণত করা যায়, সেটাও আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। সুতরাং যাদের মসজিদে মক্তব আছে তারাও আমাদের সাথে কাজ করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এবং আপনাদের সকলকে সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।